আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখব পানামা জুয়েলার্স থেকে। পাবনা জুয়েলার্সের নাম কিন্তু চেঞ্জ হয়ে পানামা জুয়েলার্স হয়ে গেছে। আমাদের সাথে আছে জীবন ভাইয়া। খুবই মানে বিউটিফুল কালেকশন আজকে ভাইয়া দেখাবে। আমাদের এখানে কিন্তু অনেক রকমের কালেকশন আছে। হ্যাঁ, সো প্রথমে আমাদের রিস্টক যেটা হয়েছে সেটা দেখাচ্ছি। দেখেন এই চেইনটা মানে অনেক আপুরা পছন্দ করেছিল, কিন্তু তখন ভাইরা দিতে পারে নাই, তাই না?
স্টক ছিল না তখন।
একদম কম ওজনে আসছে কিন্তু এখন মাত্র হচ্ছে 9 আনায়।
9 আনা।
দেখেন কি সুন্দর একটা হচ্ছে চেইন, এটা হচ্ছে মাত্র 9 আনা, মাশাআল্লাহ খুবই সুন্দর, 22 ক্যারেটের 916।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে 916-এর প্রাইস আমাদের আসবে হচ্ছে কত?
৭১,০০০ টাকা।
৭১,০০০ টাকা। হ্যাঁ, যখন যে রেট থাকবে আসলে সে রেটে নিতে হবে। দেখা যাচ্ছে আমাদের কিন্তু রেট এখন প্রতিদিন আপ ডাউন করে, সো ওইভাবে নিতে হবে। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে ৬ আনা।
6 আনা, খুব সুন্দর, এটা 6 আনা,
৪৭,৫০০ টাকা।
খুবই সুন্দর। এটা দেখেন 6 আনা ৪৭,৫০০।
৫০০ টাকা।
হ্যাঁ, গোল্ড এক্সচেঞ্জে তো বেস্ট প্রাইসটা পাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইনশাল্লাহ আমরা কিন্তু বেস্ট প্রাইসটাই পাবো। আর পানামা জুয়েলার্স কিন্তু আগে থেকেই গোল্ডটা এক্সচেঞ্জ করে গোল্ড নিলে একটা ভালো রকমের মূল্য দেয়। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে ১৩ আনা।
এটা হচ্ছে 13 আনা, না? খুব সুন্দর, এটা 13 আনা, দেখেন অনেক সুন্দর, খুবই বিউটিফুল একটা কালেকশন, 13 আনা,
এটা আসবে ১,০৬,০০০ টাকা। ৬,০০০ টাকা।
১,০৬,০০০ টাকা। অনেক সুন্দর, ১,০৬,০০০ টাকা, খুবই বিউটিফুল একটা কালেকশন। এরপর আমরা আরো কিছু ডিজাইন দেখব। এখানে আপনার হচ্ছে আমাদের লেজারের আরো অনেক রকমের কালেকশন আছে। দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটা আছে ৬ আনা।
এটা 6 আনা আছে। মানে এটার না দুই রকমের আমাদের ডিজাইন আছে, কিন্তু মানে আপনার ওয়েটটা প্রাইস সেম, ডিজাইনটা একই মনে হলেও কিন্তু এক না। একটা হচ্ছে বরফি শেপের আর একটা হচ্ছে ফ্লাওয়ার শেপের, সাথে হচ্ছে আমাদের প্রজাপতি আছে।
হ্যাঁ হ্যাঁ,
দুইটাই 6 আনা।
দুইটা ৬ আনা।
প্রাইস আমাদের কত আসতে পারে ভাইয়া? ৪৭,০০০ না?
৪৭,০০০ টাকা।
৪৭,০০০ টাকা। ওকে, খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন এটা কিন্তু 916-এর, এই জন্য প্রাইসটা এমন। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখবো ভাইয়াদের থেকে। এটা দেখেন, এটা যা সুন্দর, অনেক সুন্দর, সিম্পলের মধ্যে জাস্ট ওয়াও একটা কালেকশন।
সিম্পলের মধ্যে আছে।
এটার ওয়েট হচ্ছে আমাদের 3 আনা আছে, অনেক সুন্দর, 3 আনা, অনেক বিউটিফুল একটা কালেকশন, 3 আনা ২৫,০০০ টাকা পড়বে।
৩ আনা। এটা পড়বে ২৫,০০০ টাকা।
এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখব। এখানে দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে ৫ আনা ২ রতি।
5 আনা 2 রতি, অনেক সুন্দর, 5 আনা 2 রতি।
২ রতি।
খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
এটা হচ্ছে 42,200 টাকা। 200 টাকা।
42,200 টাকা। আচ্ছা, অনেক সুন্দর। এরপর আমরা আরেকটা লেজার চেন দেখতে পাচ্ছি, মানে একদম লেটেস্ট কালেকশন আসছে না পানামাতে, একদম নতুন নতুন অনেক কালেকশন আসছে কিন্তু এবার।
হ্যাঁ হ্যাঁ।
এইটা দেখেন, 4 আনা 1 রতি মাত্র, কি সুন্দর।
এটা হচ্ছে 4 আনা 1 রতি।
মানে বাচ্চাদের গিফট দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর হবে। আর এগুলো কিন্তু ভালোভাবে রাখলে ভালোই থাকে, তাই না?
বড়রাও করতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ। এটা আসবে 33,000 টাকা।
প্রাইসটা পড়ছে 33,000 টাকা। আচ্ছা, তো এই যে দেখেন এখানে আরো কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে 4 আনা 3 আনা এরকম না, 5 আনা।
হ্যাঁ,
এই যে এটা ওয়েটটা কত ভাইয়া?
এটা হচ্ছে 5.5 আনা।
5.5 আনা। দেখেন এত সুন্দর স্টারের, মানে 5.5 আনা আছে, খুবই সুন্দর কালেকশন। তো এই সুন্দর কালেকশনগুলো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি পানামা জুয়েলার্সে। এটা হচ্ছে 23-24 আমির কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর, উত্তরা, ঢাকা 1230। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।